আপনার গাঁদা গাছটা কীভাবে ঝোপালো করবেন সেটা আমি আগেই বলেছি। এবছর কিন্তু গাছ মারাত্মক ভালোভাবে ঝোপালো করা হবে। এটা কিন্তু মায়া গাঁদা। আমরা একটা পদ্ধতিতে গাছগুলোকে বাড়াতে পারি, সেটা হচ্ছে পিঞ্চিং পদ্ধতি। তো আমরা খাওয়ার বলেছি খোল জল ডিএপি দেবো গাছকে, আর দেবো যেটা কাকা স্প্রে করবো, অন্তত পাঁচ থেকে পাঁচ দিন অন্তর কাকা স্প্রে করবেন। গাছ থাকবে এরকম কড়া সবুজ, কড়া সবুজ বলতে ডিপ সবুজ, যেটা ডিপ সবুজ থাকলে আপনার গাছ ভালো আছে। তো আমরা প্রত্যেকটা ডগা পিঞ্চিং করতে পারছি না, যে কটা ডগা ভিজিবল আছে কম করে অন্তত চারটে পাতা না হলে পিঞ্চিং করাটা, ব্রাঞ্চ আবার চারটে বেরাবে, এইভাবে আমরা গাছটাকে ঝোপালো করবো। তারপর প্রথম যারা ভিডিওটা দেখেছিলেন প্রথম দিকে দেখেছেন যে গাছটা কত ছোটো ছিল, আমি একটা লার্জ স্কেলে একটা পিঞ্চিং করেছিলাম আর মারাত্মক ভালো সাড়া দিয়েছে। প্রত্যেকটা ব্রাঞ্চ, প্রত্যেকটা পাতার গোড়া থেকে কিন্তু ব্রাঞ্চ দিয়েছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে একে দুবার খাবার দিয়েছি, যেটা হচ্ছে খোল জল পাতলা করে আর ডিএপির দানা। এর সঙ্গে কিন্তু আপনার একটা এনপিকে, যে কোনো ব্যালেন্স এনপিকে চলবে। আর যেটা চলবে সেটা কিন্তু বারবার বলছি, গাঁদা গাছ করতে গেলে কিন্তু আপনাকে একটা কীটনাশক ব্যবহার করতেই হবে। সেটা হচ্ছে কাকা ব্যবহার করুন, কনফিডর ব্যবহার করুন, থিটা ব্যবহার করুন।